নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি গাঠি কচুর একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি করে দেখাবো, যেটা নিরামিষ দিনে বানিয়ে খেলে সবারই খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি গাঠি কচুটা সেদ্ধ করে নিয়েছি। এবার এটা হাত দিয়ে একটু ভেঙে নেব। আমি হাত দিয়ে ভাঙাটা দেখাচ্ছি না, কারণ হাত দিয়ে ভীষণ বাজে দেখায়। যাই হোক, আমার ভালো লাগে না, তাই আমি হাত দিয়ে ভেঙে তোমাদের দেখাচ্ছি, কিন্তু সেটা হাত দিয়ে কেমন করে ভাঙছি সেটা আর দেখাবো না। আমার দেখো আমি কিরম করে ভেঙে নিয়েছি হাত দিয়ে। এবার আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এক চামচ তেল, ঝাল, লবণ, এটা যে যার ইচ্ছে মতো বা পছন্দ মতোই দেবে। তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ থেকে কম একটু পাঁচ ফোড়ন। এটাকে সামান্য একটু ভেজে নিয়ে আমি ওই গাঠি কচুগুলো দিয়ে দেব। এবার এটাকে একটু ওই ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। একটু মিশিয়ে নিয়ে আমি এটাতে জল দিয়ে দেব। খুবই টেস্টি একটা রেসিপি, খুব সিম্পল। আমি খুব সহজভাবে রেসিপি বানাতে ভালোবাসি, তবে অবশ্যই খেতে ভালো না হলে আমি ভিডিওটা আপলোড করি না। এটা খেতে খুবই ভালো লাগে। আমি জল দিয়ে দিলাম, গরম জল দিলাম, যেহেতু এটা সেদ্ধ একদম, সেজন্য আমি গরম জল দিলাম। ঠান্ডা জল দিলে স্বাদটা অত ভালো হবে না। জলের সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে এবার ঢেকে দেব দু মিনিটের জন্য। তার আগে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতোই ঝাল দেবে, বেটে বা চিড়ে। আমি দু মিনিট বাদে ফিরে এলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো হাফ চামচ মতো, আর আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা দেখতে খুব ভালো হবে। তাহলে সবগুলোকে মিশিয়ে নিলাম। আমার এটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এবার আমি একটু মিষ্টি দিচ্ছি, সামান্য একটু গুড় দিলাম, এটা অপশনাল, যারা মিষ্টি খেতে ভালোবাসো না দিও না। আমি একটু চিনির বদলে গুড় দিলাম, তবে চিনি গুড় যে কোনো একটা দেওয়াও যাবে। যারা মিষ্টি খাও তারা তোমাদের পছন্দ মতোই মিষ্টি দেবে। ভালো করে আমি গুড়টাকে একটু মিশিয়ে নিলাম। এবার আমি ওপর থেকে এক চামচ থেকে কম একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এবার এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। তোমরা টেস্ট করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং ট্রাই করো একবার, দেখো কীরকম লাগে রেসিপিটা। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তবে আসি, টাটা।